গত পাঁচ মাস ধরে ছোট্ট গন্ডিতেই সীমাবদ্ধ সুনিতা উইলিয়ামসের দুনিয়া একদিন একদিন করে মহাকাশে একশো পঞ্চাশ দিন পার করে ফেলেছেন সুনিতা ও তার সঙ্গী বুচ উইলমোর সম্প্রতি নাসার পক্ষ থেকে সুনিতার যে কটি ছবি প্রকাশ করা হয় তাতে সুনিতার জন্য উদ্বেগ বাড়ছে বই কি কমছে না বিশ্ববাসীর সময় যত এগোচ্ছে বাড়ছে আশঙ্কাও দীর্ঘদিন ধরে মহাকাশে আটকে থাকায় শারীরিক অবস্থার অবনতি হচ্ছে সুনিতা ও বুজের যদিও নাসা বারবার করে দাবি করছে সুনিতা এবং ব্যারির প্রাণ সংশয়ের আশঙ্কা নেই বিভিন্ন সংবাদ মাধ্যমে সুনিতার যে ছবি প্রকাশিত হয়েছে দেখা গিয়েছে ভারতীয় স্বাস্থ্যের অবনতি লক্ষ্য করার মতো এই পাঁচ মাসে তার ওজন এতটাই হ্রাস পেয়েছে যে সুনিতাকে অত্যন্ত শীর্ণকায় লাগছে দীর্ঘায়িত মহাকাশ সফরের কারণে এই শারীরিক অবনতির উদ্বেগ বাড়িয়েছে নাশানো সুনিতার স্বাস্থ্যের উপর করা নজর রাখছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা মূলত আট দিনের নির্ধারিত মহাকাশ সফরের পরিধি বেড়ে পাঁচ মাসে দাঁড়িয়েছে বোয়িং স্টার লাইনার মহাকাশযানের প্রযুক্তিগত ত্রুটির কারণে এই অভিযানের সঙ্গে নাসার যে সব কর্তারা ঘনিষ্ঠভাবে জড়িত তারাও সুনিতার শারীরিক অবস্থার অবনতি নিয়ে চিন্তিত বলে এমনটাই জানা গিয়েছে তার ওজন দ্রুত স্থিতিশীল করা দরকার এবং এই মুহূর্তে সুনিতাদের স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত বলে মনে করছে নাসার এক কর্তা তিনি এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন পাঁচই জুন ফ্লোরিডা থেকে সুনিতাদের নিয়ে মহাকাশে পাড়ি দিয়েছিলেন বোয়িং স্টার লাইনার গন্তব্য ছিল মহাকাশে আন্তর্জাতিক স্পেস স্টেশন সেই সময় সুনিতার ওজন ছিল তেষট্টি কেজি দিন যতই গড়িয়েছে ওজন ক্রমেই কমেছে সুনিতার মহাকাশে ওজন স্থিতিশীল রাখতে উচ্চ ক্যালোরি যুক্ত খাবার খেতে হয় মহাকাশচারীদের শুধু ওজন বজায় রাখার জন্য মহাকাশ সফরের সময় প্রতিদিন প্রায় সাড়ে তিন হাজার থেকে চার হাজার ক্যালোরির খাবার খেতে হয় নফজরদের সেই পরিমাণ খাবার শরীরকে না দিলে শরীর ভাঙতে শুরু করে ও দ্রুত ওজন কমতে থাকে অতিরিক্ত ক্যালোরি খরচ করে পেশি এবং হার শক্তিশালী রাখতে মহাকাশচারীদের প্রতিদিন দু ঘন্টারও বেশি সময় ধরে কাজ করতে হয় সুনিতার সাম্প্রতিক ছবিগুলি প্রকাশ্যে আসার এক মাস আগেই নাসার চিকিৎসকেরা তার স্বাস্থ্যের বিষয়ে উদ্বিগ্ন হয়েছিল বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনগুলিতে বলা হয়েছে তারা সুনিতার ওজন কমা নিয়ে বিশেষভাবে চিন্তিত ছিলেন নাসার এক প্রতিবেদনে বলা হয়েছিল মহাকাশ ভ্রমণের সময় বিপাকের পরিবর্তনের কারণে পুরুষ নভোচরদের তুলনায় দ্রুত পেশি ক্ষয় অনুভব করেন মহিলা মহাকাশচারীরা শরীরের ওপর অভিকর্ষের নিরবচ্ছিন্ন টান না থাকায় মহাকাশের মানব দেহের পেশি ও হাড়ের ঘনত্ব দ্রুত হ্রাস পেতে থাকে দুই সপ্তাহ পরে পেশির ঘনত্ব কুড়ি শতাংশ পর্যন্ত কমে যেতে পারে ছ মাস থাকলে তা তিরিশ শতাংশ পর্যন্ত হতে পারে খুব বেশি দিন মহাকাশে থাকলে দ্রুত হারে কমতে থাকে লাল রক্তকণিকার পরিমাণ সেক্ষেত্রে দেখা দিতে পারে রক্তাল্পতার মতো শারীরিক সমস্যাও গবেষণা বলছে মহাকাশে থাকাকালীন প্রতি সেকেন্ডে দু লক্ষের বদলে তিন লক্ষ লোহিত কণিকা ধ্বংস হয়ে যায় নভোচরদের নাসা আগামী ফেব্রুয়ারি মাসে বছরের সুনিতাদের পৃথিবীতে ফিরিয়ে আনা হবে নতুন করে একটি মহাকাশযান পাঠানো হবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে ততদিন সুনিতারা সেখানেই থাকবেন ফেব্রুয়ারিতে ইলান মাস্কের সংস্থা স্পেস ক্রু ড্রাগন মহাকাশযানের মাধ্যমে তাদের ফিরিয়ে আনা হবে নাসার রিপোর্ট অনুযায়ী প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা ঘুমোচ্ছেন সুনিতা ও তাদের ওজন যাতে না কমে তার জন্য পুষ্টিকর খাবার ও পানীয়ের ব্যবস্থা করা হচ্ছে নিজের শারীরিক সমস্যা নিয়ে অবশ্য মোটেই চিন্তিত নন সুনিতা কিছুদিন আগে মহাকাশ থেকে সাংবাদিক বৈঠক করেন সুনিতারা সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর তারা দিয়েছেন জানিয়েছেন মহাকাশী তাদের ঘর সেখানে থাকতে তাদের ভালোই লাগছে এমনকি আন্তর্জাতিক স্পেস স্টেশনেই নিজের উনষাটতম জন্মদিন কাটিয়ে ফেললেন সুনিতা গত সেপ্টেম্বরের কুড়ি তারিখে পালন করেছিলেন নিজের জন্মদিন তবে আয়োজন বলতে কিছুই ছিল না দেওয়া বিশেষ কাজ করে জন্মদিন কেটেছে নাসার সুনিতার পৃথিবী থেকে চারশো কিলোমিটার সুনিতারা সেখানে বসে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিয়েছেন তিনি সেই বন্দোবস্ত করেছে আমেরিকার মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা উনিশশো সাতানব্বই সাল থেকে মহাকাশে বসে আমেরিকার ভোটে অংশ নিতে পারেন সে দেশের নাগরিক মহাকাশচারীরা সে বছর টেক্সনের আইনসভা একটি বিল পাশ করেছিল যাতে নাসার মহাকাশচারীরা মহাকাশে বসি ভোট দিতে পারেন